চাচা সব কি ঠিক আছে?
আর কিছু করা লাগবে রসিক। দর্শক, আমরা আজকে আপনাদেরকে অন্যরকম একটা মাছ ধরা দেখাবো। এটা প্রাচীন পদ্ধতি। এই পদ্ধতিতে একাই মাছ ধরতে সক্ষম হওয়া যায়। আমরা এই পানির ভিতর হেঁটে যাচ্ছি শুধুমাত্র আপনাদেরকে মাছ ধরা দেখানোর জন্য।
পরিষ্কার করে আস্তে আস্তে জালগুলো এক পাশ দিয়ে ফেলানোর চেষ্টা করছি, অপর পাশে পরে পরিষ্কার করে তারপরে জাল ফেলবে। পানার উপর থেকে এইমাত্র একটি পুঁটি মাছ ধরলাম। পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আমি এই ধরনের মাছ ধরায় কখনো দেখিনি, জীবনের প্রথম দেখলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই দেখতে থাকুন শেষ পর্যন্ত ভিডিওটি।
মাছ মারি না, না মাছ কই দিন ধরে কই আছি তো।
আমি আসলে এখানে পুঁটি মাছ ধরা দেখার লেগে আইছিলাম, কিন্তু আপনার এই মাছ ধরার সিস্টেমটা দেখা মনে হচ্ছে এই জিনিসটা আমি একটু ভিডিও করি। অফ, মানে কি খুবই সুন্দর একটা সিস্টেম। এই ধরনের সিস্টেম আসলে আমি তো মাছ ধরি দীর্ঘদিন যাবত, কিন্তু এই ধরনের সিস্টেম আমি কোনোদিন দেখি নাই গা। জালগুলো খুব সুন্দরভাবে বিছিয়ে বিছিয়ে ফেলে যাচ্ছেন, আর এক শুধুমাত্র পরিষ্কার করে ওই পাতিল থেকে এই পর্যন্ত পুরোটা জায়গা। আমাদের চাচা মিয়া শখের বশত এসেছে মাছ শিকার করার জন্য। নতুন এক পদ্ধতি। মাছ হবে তো চাচা মিয়া? মাছ হবে? হ্যাঁ মাছ হবে মনে হয়।
আর একদিন খেলতেছিলাম, ওটা নেই, পানি আছে।
কি করতে হবে আমার এখন? আমি কি করবো?
আমি কিছু করলাম না,
আমার কিছু করা লাগবে না। কি নিচে নিচে এক সাইডে গাইডা দিবেন? ও নিচের
আর ওই জালখানি ফেলাবার বাকি আছে তো।
আচ্ছা আচ্ছা,
আমি ফেলাই পরে গাড়ি।
জালগুলো এক পাশে ভাসা থাকবে, এরকম ভাসা থাকবে, আরেক পাশে পানির নিচে মাটির মধ্যে লাগানো থাকবে। মানে যেখানে জাল পাতবেন ওইখানে পরিষ্কার করে নিতে হইব।
পরিষ্কার না করলে জালটা আপনার বাইসে থাকবে।
হ্যাঁ, জাল বাইসা থাকবে, সঠিক।
এমনি পানি সাফ হয়ে যায় না।
এই জিনিসটা বর্ষার সিজনে মনে হয় আরো সুন্দর হইব মাছ ধরা।
হ্যাঁ, আমরা এলে মাছ মারতে সুবিধা হয় কাতি মাসে।
কার্তিক মাসে? ও, এই জায়গাটার এই বিলটার নাম কি?
এটা আমরা কইতে পারি না, এইটা হারাকুরি কই এটা জানি আর কি গ্রামে না।
না, আমরা তো সাধারণত মজলিশপুর বিল বলি, কিন্তু প্রত্যেকটা জায়গার একটা আলাদা আবার একটা নাম আছে। জায়গাগুলো পরিষ্কার করে নিচ্ছেন, এই জায়গাগুলো যেই জায়গাটা পরিষ্কার করছেন এই জায়গাগুলো থেকে এই জালটা ফেলে দিবেন।
আমরা কইতে পারি না, না আমি আজকে এই জায়গায় নতুন। এই জায়গার মধ্যে আইসা আপনার 27 টাকা করে।
ওই এই এলাকায়
হ্যাঁ, আমার হারি মনে করেন বেকার, কাম কাজ করা পাইতেছি না কিছু না। দেখা লাগাবো তা পাইলাম না।
এরকম ঘাসগুলো পরিষ্কার করে এইভাবে পরিষ্কার করে এই পরিষ্কার জায়গাগুলোতে, এই পরিষ্কার জায়গাগুলো দিয়ে আপনার এই জালগুলো বিছিয়ে দিবে। এই যে এখানে জাল বিছানোর প্রক্রিয়া চলমান আছে।
এখন আরেকটা জাল বাড়াইছে,
আরেকটা জাল বানাইবেন?
আরেকটা জাল বাড়াইছে আপনার।
ওই যে দেখুন,
ওই জালটা বলে কিরকম জানেন?
চায়না জাল, চায়না চায়না চায়না।
হ্যাঁ, কারেন্ট জাল। হ্যাঁ, চায়না জাল, Battery system.
হ, সেটাও ভালো। Battery ওই সিস্টেম তো আমি পাই নাই এই পর্যন্ত।
হ্যাঁ, Battery system.
জাল ফেলানোর কার্যক্রম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। চাচা মিয়া খুব ভালো একজন মন মানসিকতার মানুষ, খুব হাসি খুশি, রসিক টাইপের বলা চলে। খুবই ভালো একজন মানুষ, সহজ সরল মানুষ। আপনারা তার জন্য সবাই দোয়া করবেন, তারা যেন সে যেন এখানে ভালো মাছ পায়। এটা হচ্ছে গাজীপুরের মজলিশপুর, মজলিশপুর বিল, বিলের একটা পাশ, যেই পাশে পানি উঠেছে। এই যে পানাগুলো দেখতেছেন, কচুরি পানা, এখান থেকে পানির পরিমাণটা একটু বেশি। আস্তে আস্তে যত দূরে যাবে তত পানির পরিমাণটা বেশি বেশি হবে। এখানে মাছ শিকারী যারা আছে তারা মাছ শিকার করছেন বড়শি দিয়ে। হ্যাঁ, প্রত্যেকেই যার যার শখ মিটাচ্ছেন। আমার চাচা মিয়া জাল ফেলছে শখ করে, আর ভাইরা ওনারা বড়শি দিয়ে শখ মিটাচ্ছেন। দেখতে পাচ্ছেন আপনারা, এখানে দুজন লোক দেখা যাচ্ছে। আধা ঘন্টা, হ্যাঁ আধা ঘন্টা মতো লাগে।
ধরেন আধা ঘন্টা, আধা ঘন্টা সময় লাগবো।
সঠিক।
পা দিয়ে কোনার মধ্যে বাসা বাস লাগবো।
না, মনে করেন যে আমি জালটা, হ্যাঁ হ্যাঁ,
ও জালটা ছড়াই দিতেছেন যাতে মানে কি মাছগুলো ই করতে পারে।
মাছগুলো যখন ভিতরে যান
হ্যাঁ, খুবই সুন্দর একটি কৌশল খাটাচ্ছেন মাছের জন্য। দেখা যাক এখান থেকে মাছ পাই কিনা, আর কি পরিমাণ মাছ পাই আমরা দেখব।
নাই মিলাবো
আল্লাহ মিলাইব, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, আসলে আল্লাহ মিলাইব।
কম আর বেশি। ওই যে বাইরে তো বসে নিয়ে বয়ে রয়েছে, কখন ধরতে মাছ বেশি থাকে না।
আমি আচ্ছা চাচা, আমি এই জালটা কি জাল বলে?
এটা যে কয় আপনার বেড় জাল,
বেড় জাল না? এই জালটিকে আঞ্চলিক ভাষায় বেড় জাল বলা হয়।
এই জালটা দিয়ে আপনার এই যে পুকুরে মাছ ধরে না, বড় বড় পুকুরে, এই জালটা দিয়ে পুকুরে মাছ ধরা নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
মানে এটা করে কি জানেন, এই যে আমার নিচের বড্ডা যে মনে করেন এই যে বড্ডা আছে না, এই বড্ডা তো হলো নিচে চিকন, আর ওই বড্ডা হলো আপনার মুড়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটা, বুঝতে পারছি, দড়ির মতো।
হ্যাঁ দড়ির মতো। ওটা মনে করেন আপনার এই যে ডাবার না কেন, ওটা আপনার মাটি গেছে এমনি যা ওজন আলা তো, আর এটা ওজন নাই, এই কারণে মাটির তলে গাড়ি টানে।
জালটা একটু উপরের জালটা একটু টান দেন তো। হ্যাঁ,
আগে আগে মনে করেন এটা জাল আছে না, আমরা মারছি আগে তুলে রাখতে দেখছি।
জাল ফেলার কার্যক্রম মোটামুটি শেষের দিকে, জাল ফেলা হয়ে গেছে। আমরা এখন মাছ ধরার প্রক্রিয়াটা অবলম্বন করব। আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে পানির ভিতরে সারা লাড়া দিতে হচ্ছে পানির ভাবে এইভাবে, যাতে করে এই মাছগুলো মনে করে যে এখানে কোনো কিছু আসছে, কারণ এই মাছগুলোকে তাড়িয়ে দেওয়া, এখান থেকে মাছগুলো পালিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবে, কিন্তু ওই জালের ভিতরে গিয়ে আটকা পড়বে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমার চাচা মিয়া পানির শব্দ করছে।
এখন মাছ আর কি চালাই মনে করেন।
পানির তরঙ্গ, পানির শব্দ, এই শব্দের কারণে মাছ পালিয়ে যাওয়ার চেষ্টা করবে। পালিয়ে যাওয়ার সময় ওইখানে জাল পাতা আছে, ওই জালের মধ্যে গিয়ে থেকে যাবে। এই প্রাচীন পদ্ধতি আমি আমার জীবনে এই প্রথম দেখেছি, যার কারণে আমি খুব আবেগপ্রবণ হয়ে এই মাছ ধরার ভিডিও করছি। আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত আমার জালে কি পরিমাণ মাছ ধরা পড়ে। বাঁশটা কি আপনার বর হিসেবে? বাঁশটা কি আপনার বর হিসেবে?
হ্যাঁ
ওই ফাঁস দিয়ে যাইবো কত, ওই সাইডটা দিয়ে একটু আগে লাড়া দিচ্ছেন।
হ্যাঁ, ভাইজা আছে মনে করেন একদিনে মারি শেষ করবেন। এ যদি কারে যাও আরেকদিন মারমু, আবার আরেকদিন কারে যাও আরেকদিন মারমু। আমি 6 দিন আগে যাইছিলাম একবার মাছ মারবে, আমার পরে জানে এই কদিনের মধ্যে আর আসে না।
হ্যাঁ,
পানি শুকা কামড়াই দিলে দিয়ে মনে করেন ঘাও করে লাগে।
ও পানি কামড়া না,
হ্যাঁ, আবার আল্লাহ এক চালা কমছে না, এটা খাইবে নিচ্ছি তিনি পরে ভালো করে যাই দিছি।
অলরেডি চুলকাইতেছে হাতের মধ্যে একটু একটু।
কি হয়ে গেলে মনে করেন 100-200 মাছ কিনা লাগে।
খুবই সুন্দরভাবে শব্দ করে করে মাছকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। মাছগুলো ভয়ে ওখানে জাল পাতা আছে, এই জালের ভিতরে প্রবেশ করবে।
আমরা প্রায় শেষের দিকে। এই যে জালগুলো এখানে পাতা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে জালগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে যাতে করে মাছগুলো পালিয়ে যাওয়ার সময় এখানে চলে আসে। মাছগুলো সব ওই জালের ভিতরে গিয়ে প্রবেশ করবে। এই মাছ যা, ফাল দিস না।
খাল দেওয়াটা ঠিক হয়েছে, আমার এই খাল নাই, কি করে পাবো?
এবার জাল তোলার পালা। আমাদের জাল ফেলার কার্যক্রম শেষ, পানি লাড়ানোর কার্যক্রম শেষ। আমরা জাল তুলতেছি, জালটা তোলার কার্যক্রম করতেছি। হ্যাঁ, মাছ, কিছু পুঁটি মাছ দেখা যাচ্ছে। জাল তোলার কার্যক্রম শেষ। এখন আমরা দেখব এই খেয়ে কি পরিমাণ মাছ ধরা পড়েছে। এগুলোর ভিতরেই আছে মাছ আছে, কারণ পাতিলটা আমি লই। আপনারা দেখুন, এই যে এখানে দেখুন, এই যে পুঁটি মাছ, এখানে তিনটা পুঁটি মাছ একসাথে আছে, তিনটা পুঁটি একসাথে আছে। এই যে আরেকটা পুঁটি মাছ। এরকম বিভিন্ন জায়গায় মাছ আছে। কি পরিমাণ মাছ আছে আমরা দেখব। না, আহামরি যে উঠে তা না।
আমার ওগুলো ফুল চাই। হ্যাঁ,
আমরা এখন দেখছি কি পরিমাণ মাছ পাওয়া গেছে। না, এখানে বেশি একটা উঠে নাই। এই যে কই, আচ্ছা আমি একটু, মাশাআল্লাহ, ছোট ছোট কইয়ের বিলের এগুলো।
কইর বাচ্চা,
এই আরেকটা কই আসতেছে, এই যে আরেকটা কই চলে আসছে,
ঢুকে নাই তো, ঢুকলো না।
ওই একটা কই আসছে,
এই যে আরেকটি কই, কই মাছ চলে এসেছে, দেশি কই। এই যে একটা পুঁটি নিচে পড়ে গেছে, এই যে একটা কই,
ওই একটা কই আসছে।
পুটিটা তুলে পরে পড়ে যাবো না।
একটা
কিন্তু টাইয়ের নাই।
এই খাতা টাকি নাই, এটা তো আবার টাকিয়েছেন নাকি?
পুঁটি।
ওই যে পুঁটি মাছ।
দেখি শিল্পীর সামনে অন্য কিছু না, শিল্পীর সামনে এটা।
এই যে টাকি মনে হয় একটা আইসে নাকি কইয়ের কোনো পুঁটি, পুঁটি মাছ
না, জোড়ায় জোড়ায় পুঁটি আসছে। এখানটা পুঁটি আইছে ভালো।
ওই যে আরেকটা পুঁটি। বাবু তোমার নাম কি?
মুরাদ।
মুরাদ। মুরাদ এসেছেন মাছ ধরা দেখার জন্য। চাচা মিয়া মাছ শিকার করছেন, পাশাপাশি এই মুরাদ এসেছে।
আমার ছবি তুলবো।
হ্যাঁ, ছবি তুলবো না? আচ্ছা ঠিক আছে।
ছবি তুলবো না কেন? তুমি দেখো না?
বাবা তুমি মাছ, বাবা তুমি মাছ ধরবা? মাছ ধরবা না? ঠিক আছে, এই মাছ ধরা খুব খারাপ জিনিস, এগুলোতে যাবা না, হ্যাঁ ঠিক আছে।